আমরা আজকে যে মিটিংটা করছি এটা হচ্ছে বন্যা, বন্যা এখনই বলবো না, জল প্লাবিত এলাকা, কিছু অঞ্চল ভেসেছে এবং সেটার ব্যাপারে আমাদের অল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এবার তুমি ডিএমদের কাছে চলে যাও, ওখানে তো কানেক্টেড হয়ে গেল, ডিএমদেরটা দেখাও। All district magistrate, S P, commissionerate, line department, অন্যান্যরাও সকলে উপস্থিত আছে। এবারে বর্ষাটা একটু আগে শুরু হয়েছে এবং বর্ষাটা একটু বেশি হচ্ছে এবং বর্ষাটা কন্টিনিউ করছে। বর্ষা এইভাবে কন্টিনিউ করার ফলে মানুষের দুর্ভোগ বেড়ে চলেছে এবং বাংলা চিরকালই সাফার করে। তার কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ, নদী, পুকুর, সাগর। আমরা এই জল ভরবার জন্য প্রায় সাড়ে পাঁচ লক্ষর বেশি পুকুরও কেটেছি ইতিমধ্যে, পাঁচশোটার উপর চেক ড্যামও করেছি। টোটাল জলটা কিন্তু অনেক পুকুর এবং অনেক চেক ড্যামও অ্যাবজর্ব করেছে, কিন্তু তা সত্ত্বেও এটা খুব সিরিয়াস ম্যাটার। বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন, পাঞ্চেত বলুন, মাইথন বলুন, এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না, শুনছে না। এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা হয়েছে খননের কাজ শুরু করতে। আর আমি যতদূর জানি ডিভিসিতে যদি ডিসিল্টেশনের কাজটা হয়, খনন কার্যটা হয়, তাহলে কিন্তু চার লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল তারা আরো বেশি অধিক ধরতে পারে। এই পর্যন্ত গত আঠেরোই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য, একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে প্রায় সাতাশ হাজার লক্ষ, ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে, সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার। আবার বলছি, কেউ ভুল করবেন না, সাতাশ হাজার বলে দেবেন না, সাতাশ হাজার লক্ষ মেট্রিক টন কিউবিক মিটার, সাতাশ লাখ সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার, সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে আঠেরোই জুন থেকে আজ পর্যন্ত।
কেউ নিজেকে ভাববো যে সাপে কাটার ওষুধ যেটা ভেনাম বলো মনে হয় তোমরা, অ্যান্টিভেনাম, অ্যান্টিভেনাম এই ওষুধটা যাতে পর্যাপ্ত পরিমাণে ক্যাম্পে এবং জল প্লাবিত এলাকাগুলোতে থাকে সেটার জন্য স্পেশাল কেয়ার নিতে হবে। বিদ্যুতের খুঁটিগুলো যাতে ইলেকট্রিকিউটেড না হয়ে যায়, বিদ্যুৎ দপ্তর থেকে একটা প্রচারও দরকার, আপনারা সোশ্যাল নেটওয়ার্কে প্রচার করুন ডিজিটাল করে, যে দয়া করে বর্ষার সময় ভেজা হাতে কেউ বিদ্যুতের খুঁটিতে হাত দেবেন না বা ঝড় বৃষ্টি চলাকালীন গাছের তলায় দাঁড়াবেন না। এবং সিএসসিকেও অ্যালার্ট করতে হবে, বিদ্যুৎ দপ্তরকে অ্যালার্ট করতে হবে যাতে কোনো ইনসিডেন্ট না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, তার পরিপূর্ণ মনিটরিং করতে হবে। মনিটরিং চলবে এখন। স্বাস্থ্য দপ্তরকে পর্যাপ্ত পরিমাণে ডায়রিয়ার মেডিসিন, সাপে কাটার মেডিসিন, জ্বরের মেডিসিন, বৃষ্টিতে ভিজলে ইনফ্লুয়েঞ্জা হয়, যাতে কোনো রকম কোনো অসুস্থ মানুষ না হয় সেদিকটা দেখতে। ডিজাস্টার ডিপার্টমেন্টকে বলবো, একটা টারপলিন দিয়ে দিলাম পঁচিশ জন বাড়িতে লোক, এটা না দেখে, টারপলিনের অভাব না দেখে বা এক্ষুনি প্রয়োজন বলে বেশি টারপলিনের অর্ডার দেওয়া সুস্বাস্থ্যকর নয়, যতটা প্রয়োজন। দেখুন ডিএমদের কাছে যে জেলাগুলো বিশেষ করে বন্যা প্লাবিত হয়, জল প্লাবিত হয়, সেই জেলাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে টারপলিন, জামা কাপড়, ফুড, মেডিসিন, জল, পানীয় জল ইত্যাদি থাকে, তার ব্যবস্থা করা। কারণ পুকুরগুলো এই সময় জল ভরে যায়, ওই জল খেলে ডায়রিয়া হয়। পিএইচই থেকেও না সব জায়গায় দরকার হলে ওয়াটার ভ্যান টাইপের যেটা রেখে জল পড়ে, সেই সমস্তগুলোর ব্যবস্থা করতে হবে। ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো যে ছোটোখাটো কাজগুলো করা যায় বর্ষার মধ্যেও, জীবনে ঝুঁকি নিয়ে নয়, সেগুলোকে দেখে নিতে। এবং আমি তো বারবার বলছি ম্যানগ্রোভ এবং ঘোড়া ঘাস নাকি একটা বলে, ভেটি ঘাস, ভেটিভার, ভেটিভার গাছ, এই দুটোতে কিন্তু জল নদী ভাঙন অনেকটা হয়। আমরা পাঁচ কোটির ওপর ম্যানগ্রোভ অলরেডি লাগিয়েছি, কিন্তু ভেটিভার ঘাসটাও লাগানো উচিত, যাতে বিশেষ করে এই সমস্ত জলগুলো, অবশ্য এটা জলের স্রোত, একে আটকানো খুব মুশকিল। ঘাটাল মাস্টার প্ল্যান যতদিন কমপ্লিট না হচ্ছে, কিছু কিছু কাজ শুরু হয়েছে, কিন্তু আশা করি দু বছরের মধ্যে কাজটা এমার্জেন্সি ভিত্তিতে করে দিলে অনেকগুলো লক্ষ লক্ষ মানুষ অনেকটাই উপকার পাবেন। এছাড়াও আমরা সাড়ে পাঁচ লক্ষ জল ভরো জল ধরো পুকুর।